হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমাদের যাওয়া আসার একটা পথে। তো এই পথ দিয়ে কিন্তু আমি প্রতিদিন ছাগল আর গরু নিয়ে যাই। তো যাওয়া আসার পথটা কিন্তু অনেক বাধাগ্রস্ত। এজন্য ভাবছি যে গাছটা বা যে পাতাটা আমার গায়ে বাঁধে সেগুলা সুন্দর করে কেটে দিব, যেন যাওয়া আসার পথটা ক্লিয়ার হয়ে যায়। কারণ অনেক সময় এখানে মাথায় করে ঘাসের বোঝা বা বস্তাও নিয়ে যাওয়া লাগে। তো সেক্ষেত্রে কিন্তু এই যে তালপাতা আছে, তালপাতায় বাঁধে এবং যাওয়া আসার ক্ষেত্রে অনেক অসুবিধা হয়। এজন্য ছুটির দিনে বাড়ি থেকে কোরাত আর দা নিয়ে আসলাম। কোরাত আর দা দিয়ে সুন্দর করে কাটবো একবার গোড়া থেকে, যেন পথটা একবারেই ক্লিয়ার থাকে। তাহলে কিন্তু চোখে মুখে অথবা মাথায় লাগবে না। তো আপনারাও কিন্তু আপনাদের যাওয়া আসার পথটা ক্লিয়ার রাখবেন। আর দেখেন এই তালপাতায় কিন্তু অনেক ধার, আর এখানে কিন্তু হাতও কেটে যায়। তো আপনারা তালপাতা কাটার সময় খুব সাবধানতা অবলম্বন করে পাতাটি কাটবেন, কারণ যে কোনো সময় কিন্তু আপনাদের হাত কেটে যেতে পারে। আর আমাদের ব্যারের সাইড এবং এই পুকুরের সাইডে কিন্তু অনেক তাল গাছ। এই চারা কিন্তু তালের আঠি থেকে হয়েছে। তো আমাদের গাছে কিন্তু অনেক তাল হয়, আর যে তালগুলো অবশিষ্ট থাকে অথবা নষ্ট হয়ে যায়, সেই তাল কিন্তু আমরা এই যে ব্যারের সাইড দিয়ে রোপণ করে দেই, আর সেই তাল থেকে কিন্তু এই গাছগুলা বের হয়। আর এই গাছের বয়সও কিন্তু বেশি দিন না, তো অল্প সময় কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু তাল গাছ রোপণ করতে পারেন। তাল গাছ অল্প সময়ে গাছ বড় হয়ে যায় এবং আপনারা ফলও খেতে পারবেন। তাল গাছ কিন্তু বজ্রপাত নিরোধক। তো আপনারা বাড়িতে কিন্তু তাল গাছ বেশি বেশি রোপণ করতে পারেন, তাহলে বড় ধরনের ক্ষতি থেকে আপনারা রক্ষা পাবেন। তো তালের ডাঁটা বা পাতা এটা কিন্তু কাঁচা অবস্থায় কাটতে অনেক সহজ, শুকনা কিন্তু অনেক দেরি হয়। তো আমি দেখেন একটা শুকনা কাটছি, কিন্তু অনেক সময় লাগছে। আর দেখেন ধার কি পরিমাণ ধার, এই ধার দিয়ে কিন্তু যে কাঁচা ডাল, এ ডাল কিন্তু কাটা যাচ্ছে, এত পরিমাণ ধার। দেখছেন কত সুন্দরভাবে কাটছে। তো এইটা দিয়ে কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেলা করতাম এই তালের ডাঁটা দিয়ে। আর তালের পাতায় কিন্তু অনেক সুন্দর পাকা হয়, আর বিশেষ করে কাঁচা পাতায় পাকাটা অনেক সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন, শুভকামনা সবাইকে। আল্লাহ হাফেজ।